বাংলাদেশও উপদেষ্টা বন্ধুর কাছে টেলিফোন করলাম একটু দুঃখ সুখের আলাপ করানোর লেগা। দোস্ত টেলিফোনটা দইরা কইল, কিরে এতদিন পর আসুস নি ভালোই? আমি কইলাম, দোস্ত মনটা বেশি ভালো না। দোস্ত কইল, বালা না কেরে? আমি কইলাম, ব্যবসাপাতির অবস্থা খুবই খারাপ দোস্ত। দোস্ত কইল, দেশ আয়া পর, দেশে ব্যবসাপাতি জমজমাট। খুশি হইয়া দোস্তের কইলাম, আয়া পড়তাম, আইলে কি ব্যবসা করতে পারাম? দোস্ত কইল, খাতা কলম লো। আমি কইলাম, খাতা কলম দিয়ে কি করুম? দোস্ত কইল, লেখ, আপাতত আমার হাতে ছয় সাতটা ব্যবসা আছে, অহন তুই কোনটা করবি? দোস্তরে কইলাম, তাহলে পয়লা ব্যবসাটা কি? দোস্ত কইল, ধর্ম ব্যবসা। দোস্তরে কইলাম, ধর্ম ব্যবসা কেমনে করু? দোস্ত কইল, তুই না হাফেজ, আবার সৈয়দ, আর লাগে কি? দোস্তরে কইলাম, আমি তো আসল হাফেজ না। দোস্ত কইল, এটা কোনো ব্যাপার না, বাংলাদেশে আইলে তো নামের আগে লিখে দিমু আল্লামা মাওলানা সুফি কাদেরি নুরি নবী সৈয়দ Gulam Hafez, ব্যবসা জমজমাট, হেলিকপ্টার দিয়া আইবি আর যাইবি। দোস্তরে কইলাম, দোস্ত দ্বিতীয় ব্যবসাটা কি? দোস্ত কইল, আগে এটা চিন্তা ভাবনা কর, আজকাল সময় নাই, আগামী সোমবার দিন টেলিফোন করিস, দ্বিতীয় ব্যবসার কথা জানা মনে। তো আমি অপেক্ষায় আছি, দয়া কইরা আপনারাও অপেক্ষা করেন, দেখেন আমার উপদেষ্টা বন্ধু আমারে কি উপদেশ দেয় ব্যবসা করার লেগা। খোদা হাফেজ, ভালো থাকেন।